মাত্র 25টা থেকে 28টা পেঁপে, 30টা পেঁপে বিক্রি করলেই 1600 টাকা পেয়েছি, 1650 টাকা পর্যন্ত পেয়েছি। এখন আমি এই গাছটাতে 1500 থেকে 1800 বা 2000 টাকার পেঁপে বিক্রি করতে পারবো। এই গাছ থেকে অলরেডি মনে করেন যে 500-700 টাকার পেঁপে বিক্রি করেছি, তাহলে একটা গাছ থেকে আমি 2500-2600 টাকার পেঁপে বিক্রি করতেছি, আর কি লাগে ভাই? আসসালামু আলাইকুম। পেঁপে চাষী ভাইদের জন্য দুঃসংবাদ। দুঃসংবাদ এজন্য বলতেছি, আসলে পেঁপের বাজারটা অনেকাংশে কমে গেছে। গত দুই হাট আগে যেমন 1600, 1650 বিক্রি হলো, সেই বাজারটা এখন আর বর্তমানে নেই। আজকে যেমন বিক্রি হলো 1250, আমারটা বিক্রি করলাম 1250, আপনারা জানেন। আসলে দুঃসংবাদ বলতে এতটুকুই যে পেঁপের বাজারটা গত হাটের তুলনায় একটু কম, আস্তে আস্তেই কমে যাচ্ছে। যদিও আমরা পেঁপে চাষ যারা করি তারাই তুলনামূলকভাবেই হিসাব নিকাশ করে চাষ করি যে হয়তো 1700-1800 থেকে এসে সর্বনিম্ন 800 বা 700 টাকা দর আসবে। তো সেই অনুযায়ী আজকে বাজার একটু কম। হয়তো যদি পেঁপে গাছে ভালো ফলন থাকে তাহলে আপনার পোষায় যাবে। নেক্সট বাজার কি যাচ্ছে অবশ্যই আপনাদেরকে জানাবো। যেমনটা আসলে দেখতেছিলেন যে কখনো কোনো পেঁপে আপনার 1000 থেকে 800 টাকা বিক্রি হয় না, 1000, 1100, 1200 এটাই বাজার যাচ্ছে মূলত। পেঁপের বাজার এখন বর্তমান সময়ে এটাই যে 1000, 1100, 1200। কিন্তু আমার পেঁপেটা সবসময় আপনারা জানেন যে আমি হাটের সবচেয়ে উচ্চ দাম দিয়ে পেঁপে এগুলি বিক্রি করে থাকি। আমার দাম, পেঁপের দামটা একটু হাই হয়ে থাকে, তো আমারটা 50 টাকা সবসময় বেশি পেয়েছি, কারণ আমার পেঁপের জাতটা খুব সুন্দর এবং বিশেষ করে পেঁপের সাইজটা খুব সুন্দর, যার জন্য হাটের চাহিদা একটু বেশি, যার জন্য আমি 50 টাকা বেশি পেয়েছি। তো যারাই পেঁপে চাষ করতে চাচ্ছেন, বীজ নিতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসলে দুঃসংবাদটা এই কারণে বলা হয়েছে বা বললাম, কারণ যারা সিজনাল পেঁপে চাষ করেন তারে পেঁপেগুলি আসলে এই সময়টাতেই ভরকুল মৌসুমে তাদের পেঁপেগুলি উঠবে, তারা পেঁপেগুলি ভাঙবে। আর যারা আনসিজনে পেঁপে চাষ করে তাদের পেঁপেটা মূলত এতদিন উঠছে, যার জন্য তারা পেঁপের দাম পাইছে হাই বাজার, 1800, 2000 টাকা পর্যন্ত মন পেঁপে বিক্রি হয়েছে। আস্তে আস্তে পেঁপের বাজারটা কমে আসবে, এটাই স্বাভাবিক। কারণ এখন যারা সিজনে পেঁপে চাষ করতেছে তাদের পেঁপেগুলি অ্যাভেলেবল, হাটে বাজারে যেখানেই যান না কেন সিজনাল পেঁপেগুলি এখন অনেক বেশি উঠতেছে। আর আনসিজনে পেঁপে অনেক বেশি না থাকার কারণে পেঁপের বাজারটা কিন্তু বেশি। যে জিনিস আসলে বাজারে থাকে না সে জিনিসটাই তার দামটাই বেশি হয়, এটাই স্বাভাবিক। তো পেঁপে চাষ যদি করতে চান তাহলে আমার মনে হয় আনসিজনে পেঁপে চাষ করাটাই ভালো। তারপরেও যদিও বাজারটা একেবারেই যে খারাপ তা কিন্তু না, 1200 টাকা মন যদি পেঁপে বিক্রি হয়, 1200, 1250, তাহলে অনেক টাকা ভাই। পেঁপে আপনার এক মণ পেঁপেতে কয়টা পেঁপে লাগে? আমি যে পেঁপে চাষ করেছি এক মণ পেঁপেতে 25 থেকে 28টা পেঁপে লাগে। যদি 25 থেকে 28টা পেঁপে বিক্রি করতে পারি তাহলে আপনার 1200 টাকা পাই। কিছুদিন আগে এই পেঁপেটাই 1600 টাকা পাইছি। মাত্র 25টা থেকে 28টা পেঁপে, সর্বোচ্চ 30টা পেঁপেও লাগে না, 30টা পেঁপে বিক্রি করলেই 1600 টাকা পেয়েছি, 1650 টাকা পর্যন্ত পেয়েছি। আর এখন বাজার একটু কম, এখন একটু কম, যার কারণে আপনার এই পেঁপেটা 1600 থেকে 1200-তে এসেছে। আজকে বাজার ছিল 1250 টাকা। তো নিরাশা হওয়ার কোনো কারণ নেই, 1250 টাকা মানে অনেক বেশি, 1250 টাকাটাও অনেক বেশি। আস্তে আস্তে হয়তো বা বাজারটা আরও একটু কমে আসবে, হাজারের নিচেও আসবে, কারণ সিজনাল পেঁপে আছে। আর দেখেন আমার এই গাছটাতেই দেখেন যে আলহামদুলিল্লাহ এখনও কত পেঁপে আছে আগা পর্যন্ত। এটাতে যা পেঁপে আছে এখনও মনে করেন যদি বড় হয় এখনও 1.5 মণ পেঁপে হবে একটা গাছেতেই। তাহলে আমার যদি এখনও এটাতে 1.5 মণ পেঁপে হয়, এখনও আমি এই গাছটাতে 1500 থেকে 1800 বা 2000 টাকার পেঁপে বিক্রি করতে পারবো। এই গাছ থেকে অলরেডি মনে করেন যে 500-700 টাকার পেঁপে বিক্রি করেছি, তাহলে একটা গাছ থেকে আমি 2500-2600 টাকার পেঁপে বিক্রি করতেছি। আর কি লাগে ভাই, আর কি লাগে? আর কিছুই লাগে না।